হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। আমি আজকে ঘুরতে আসছি, আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
পয়লা বৈশাখ উপলক্ষে ঘুরতে আইছি আজকে আমরা এখানে। এটার নাম হইচই রেস্টুরেন্ট। হইচই রেস্টুরেন্ট।
এখানে বসবে।
আজকে জায়গা পাওয়া যেতেছে না, চারিদিকে লোক। পয়লা বৈশাখের কারণে চারিদিকে মানুষ, কোনো জায়গা পাইতেছি না বসার জন্য। কোন জায়গায় বসবে? এখানে বসে, এখানে বসে, এটাই বসুন।
বন্ধুরা, ঘুরতে আসছি, অনেক মানুষ, জায়গা পাই না। লাস্টে অবশেষে জায়গা পাইছি, বসলাম, দেখি কি খাই। আপনারা সাথেই থাকুন।
কি খাই কয় না যে দেখি বুড়ায় কি খাওয়ায়, খাইবো। সেট মেনু আসছে আমাদের কাছে। হইচই রেস্টুরেন্ট, দক্ষিণ কেরানীগঞ্জ। হ্যাঁ বন্ধুরা, আমরা অর্ডার করলাম বারবিকিউ চাপ তিনজনের জন্য, আর সাথে লুচি। আজকে লুচি আর বারবিকিউ চাপ খাবো, আপনারা আমাদের সাথে দেখতে থাকুন।
বন্ধুরা, দাদু আজকা খাইতে নিয়ে আসছে। দাদুর পকেট আজকে ফাঁকা। অনেক অনেক কিপটা দাদু।
দাদু কিপটা, দাদু দুদিন পর পরে নিয়ে যেতে, ঘুরাইতে, খাওয়াইতে, আর দাদু কিপটা। হ্যাঁ। এই বন্ধুরা, এই যে আমাদের বারবিকিউ চাপ, তিনজনের লেগে তিনটা চলে আসছে। এখন লুচি আসে নাই, লুচি আসলে আমরা খাবার আরম্ভ করবো। দেখেন না, বুড়ি খাবার দেখা একেবারে জুম ধরে গেছে গা। বুড়ি লোল পড়তেছে খাবারের লিগা, কালে হাতটা বসে গেছে। গান কোন একটা গান কো।
কি গান করবো?
গান বলে জানে না ও।
दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है, दुश्मन न करे।
বন্ধুরা দেখেন না, আনন্দের দিন বিদায়ের গান। হ্যাঁ, কি শুরু করছে বুড়িয়ে বুড়িয়ে সব। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে লুচি আর এই হচ্ছে বারবিকিউ চাপ। নাও খাও, নাও জান্নাত নাও। মা বেটি খাবে এখন। আমি বুড়া মানুষ, আমি ভিডিও ক্যামেরা ধরে রাখছি। কেমন হয়েছে খাবার? বন্ধুরা, খাবার বলে ভালো হয়েছে, তা আমারও খেতে হয়। এখন ক্যামেরাটা বন্ধ রাখবো, আমি এখন খাবো। আপনারাও যদি খাবার টাইম হয়ে থাকে খেয়ে নেন।
বন্ধুরা, এই হোটেলের খাবারটা একবার খেয়ে গেছি, এখন পয়লা বৈশাখে আবার আসলাম, খেলাম, ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।